শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমরা এখন অনেক গভীর জঙ্গলে আছি। দেখুন, আমরা এখন একটা গুহা গুহাতে যাচ্ছি। আমার সামনে চারজন লোক আছে, একজন শ্রমণ আর একজন আর দুইজন সেবক। দেখুন আপনারা, অনেক জঙ্গল, অনেক গরমে হাঁটতে হয় এখানে। দেখুন সামনে একটা জুম ঘর, একটা জুম, এখানে একটু রেস্ট করবো আমরা। হে রেডি। দেখুন সামনে ওনারা আমার জন্য অপেক্ষা করতেছেন। ও ওরে কি সুন্দর, কত বড় জুম, দেখুন পাহাড়ি জুম, কি সুন্দর জুম। পথে একটা জুম, দেখুন কি সুন্দর ভিউ, পাহাড় আর পাহাড়। জুম জুম ধান পাকতেছে এখানে, দেখুন।